আপাকে ছাড়া আমরা পালন করছি, মনের ভিতরে একটু কষ্টও আছে।
ইনফ্যাক্ট ব্যান্ডের ইনভলভমেন্টটা সবসময় ছিল, এবার আমরা ভিজিবল হয়েছি।
নৃগোষ্ঠী সবাই আসছে, ভালোই লাগছে।
উৎসব উৎসবের শুভেচ্ছা, নব শুভ নববর্ষ। আজ খুব আনন্দের সাথে সময় কাটিয়েছি।
শুভ নববর্ষ। এখানে অনেক মানুষ আছে, তবে খুব প্রাণবন্ত, আমি খুব খুশি।
আমরা বরাবরই আসি, বরাবর এখানে আসি, এরকমই দেখি, মানে কোনো গন্ডগোল কখনোই দেখি নাই, সবসময় নিরাপত্তা ব্যবস্থা।
আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। আমি খুব খুশি, খুব আনন্দিত।
আমি অনেক মজা করবো, মিউজিক, আমি নাচবো, আমি গাইবো, গুছানো, বাট এত প্রোটেকশন দেওয়া, এত বেশি, I don't know ওরা কি, that's the thing আমার মানে এটাই।
পহেলা বৈশাখ বাংলা সনের প্রথম দিন। এই দিনটি bangladesh এ নববর্ষ হিসাবে পালিত হয়। এটি বাঙালির একটি সর্বজনীন লোক উৎসব। এই দিন আনন্দঘন পরিবেশে বরণ করে নেওয়া হয় নতুন বছরকে। কল্যাণ ও নতুন জীবনের প্রতীক হল নববর্ষ। অতীতের ভুল ত্রুটি ও ব্যর্থতার গ্লানি ভুলে নতুন করে সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনায় উদযাপিত হয় নববর্ষ। এই দিন সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠান বন্ধ থাকে। বর্ষবরণের আনন্দ শোভাযাত্রা এবার বড় পরিসরে রয়েছে একুশটি মোটিফ।
বলে দাও, আমরা তো
শোভাযাত্রায় এবছর আটাশটি জাতিগোষ্ঠী, বিভিন্ন সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক সাংস্কৃতিক সংগঠন সহ বিভিন্ন দেশের অতিথিবৃন্দ অংশ নিয়েছেন।
করছি আপনাদের সকলের সহযোগিতায় খুব সুন্দর একটি র্যালি আমরা করছি। আনন্দ শোভাযাত্রাটি সুন্দরভাবে শেষ হবে এই কামনাই করছি।
এই বর্ষবরণ আনন্দ শোভাযাত্রায় এবছর রয়েছে ষাটটি বড় মোটিভ, ষাটটি মাঝারি মোটিভ এবং ষাটটি ছোট মোটিভ। নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান, এই প্রতিপাদ্য নিয়ে পহেলা বৈশাখের সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের সামনে থেকে শুরু হয়েছে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। শোভাযাত্রাটি সকাল নয়টায় চারুকলা থেকে শাহবাগ মোড় ঘুরে টিএসসি মোড়, শহীদ মিনার, বিশ্ববিদ্যালয়ের শারীরিক শিক্ষা কেন্দ্র, দোয়েল চত্বর হয়ে বাংলা একাডেমির সামনের রাস্তা দিয়ে পুনরায় চারুকলা অনুষদে গিয়ে শেষ হবে শোভাযাত্রা।
আমি দেখতে পাচ্ছি ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে চারুশিল্পীরা তৈরি করেছে একটি তরমুজের একটা অংশ, তরমুজের একটা পিস এগিয়ে আসছে। আমাদের ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে।
ফ্যাসিবাদের অবসান।
শুভ নববর্ষ।
এইটা নেন, এটা এটা প্রচার করবেন। I thought this thing's smooth. Oh yeah, this is the but it's not. Wow, wow.
খুবই ভালো লাগছে এবারের বৈশাখ। আপাকে ছাড়া আমরা অনেক ভালো আছি, আপাকে ছাড়া আমরা পালন করছি। মনের ভিতরে একটু কষ্টও আছে, কারণ আপা নাই।
ইনফ্যাক্ট ব্যান্ডের ইনভলভমেন্টটা সবসময় ছিল, এবার আমরা ভিজিবল হয়েছি। এবার আমরা এবার এবার এই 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 শোভাযাত্রা এসে আমাদের এত ভালো লাগছে, একে ডিরেক্ট পার্টিসিপেশন এবং বাম্বা ইনভলভ হয়ে গেছে, বাম্বার সমস্ত মিউজিশিয়ানরা এসছে।
মিথ্যা মামলায় আটকে রাখা হয়েছে বম নারী এবং শিশুদেরকে বান্দরবান কারাগারে এবং চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে। তাদেরকে মুক্তি না দিয়ে এখানে আমরা আনন্দ করতে পারি না, সেটা নববর্ষ হোক, সেটি যে কোনো অনুষ্ঠানই হোক, তাদেরকে নিঃশর্তভাবে মুক্তি দিতে হবে এবং তাদেরকে যে কালেকটিভ পানিশমেন্টের তাদের মাথার ওপর যে কালেকটিভ পানিশমেন্টের খড়গ চালানো হয়েছে সেটি এই মুহূর্তে বন্ধ করতে হবে।
আমাদের পাঁচটা।
এটা কেন আগে হয়নি সেটা আমাদের একটা লজ্জার ব্যাপার। এটা এবার যা হয়েছে সেটা সেটাকে অভিনন্দন জানাই এবং এটাকে আরো স্বতঃস্ফূর্তভাবে আরো অনেক বাড়িয়ে নিতে হবে, যেন bangladesh এর প্রত্যেকটি মানুষ নিজেদেরকে মালিক মনে করে, কোথাও যেন তারা কোণঠাসা হয়ে না থাকে, আমরা যেন কোথাও ভয় না পাই। এই যে আমাদের যারা আমাদের যারা প্রশাসনের মানুষ আছেন তারা যেন আমাদের জন্য ভীতিকর না হয়ে ওঠেন, তারা যেন আমাদের ভাইয়ের মতন আমাদেরকে রক্ষা করেন, আমাদের সংস্কৃতি আমরা যেন স্বতঃস্ফূর্তভাবে করতে পারি, সেই পরিবেশটাকে তারা যেন দিতে পারেন। আমরা সেরকম একটা দেশ চাই। আমি মনে করি যে এবারে আমরা আরো এই সেই যাত্রাতে আমরা কিছুটা এগিয়েছি, কিন্তু আমাদের যাত্রা অনেক দূর এবং আমাদের যে স্বাধীনতার যে সংগ্রাম সেটা কিন্তু একাত্তর বা চব্বিশে থেমে যায় না, সেটা প্রত্যেক দিন নতুন নতুন করে যাত্রা, নতুন নতুন সমস্যা, একটা কোনো জায়গায় আটকে থাকলে হবে না, নতুন অশুভ আসে তার মোকাবেলা করতে হবে। কাজে আমাদের সবার দেশ এটা, সবাই যেন সমানভাবে এখানে উপস্থিত থাকতে পারে, কেউ যেন তার নিজের উপস্থিতি, তার পোশাক, তার মাথার টুপি, তার এখানকার দাড়ি কিংবা তার পাহাড়ের যে পোশাক, কোনো কিছুর জন্য কেউ যেন কোথাও কোনোভাবে কোণঠাসা বোধ না করে, সামাজিকভাবেও না, রাষ্ট্রীয়ভাবে তো নাই।
গণ অভ্যুত্থানে সরকারের বদলের পর এবারই প্রথম পহেলা বৈশাখ উদযাপন হচ্ছে bangladesh এ। পরিবর্তিত পরিস্থিতিতেই ইউনেস্কোর অপরিমেয় বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্যের স্বীকৃতি পাওয়া বর্ষবরণের মঙ্গল শোভাযাত্রার নাম বদলে এবার রাখা হয়েছে বর্ষবরণের আনন্দ শোভাযাত্রা। এই শোভাযাত্রায় গ্রামীণ জীবন এবং আবহমান বাংলাকে ফুটিয়ে তোলা হয়। শোভাযাত্রায় সকল শ্রেণী পেশার বিভিন্ন বয়সের মানুষ অংশগ্রহণ করে।
শোভাযাত্রার জন্য বানানো হয় বিভিন্ন রঙের মুখোশ ও বিভিন্ন প্রাণীর প্রতিকৃতি। উনিশশো উননব্বই সাল থেকে এই মঙ্গল শোভাযাত্রা পহেলা বৈশাখ উৎসবের একটি অন্যতম আকর্ষণ হিসেবে পালিত হয়ে আসছে। এই দিনটি প্রত্যেক বাঙালির জীবনে নিয়ে আসে উৎসব আমেজ আর ফুরফুরে বাতাসের বসন্ত দিন।
বাঙালি না আমরা, কম করবো কেন? আসছি না মেট্রো অফ থাকার কথা।
আমাদের শোভাযাত্রা ধীরে ধীরে এগিয়ে আসছে, আমাদের শোভাযাত্রা ধীরে ধীরে এগিয়ে আসছে। আমাদের ঢাকা মহানগর পুলিশের সুসজ্জিত ঘোড়ার দল।
আলপনা আঁকা শাড়ি আর পাঞ্জাবি ছাড়া যেন এই দিনটিকে আর পালন করাই যায় না। সঙ্গে লাল সবুজ আর সাদার মিশেলে হাতে গালে ফুলকি আঁকা এখন হাল ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। প্রতি বছরই ক্রমশ বাড়ছে বর্ষবরণের আমেজ। রমনার বটমূল থেকে পুরো ঢাকা হয়ে প্রতিটি বিভাগীয় শহর, জেলা শহর, উপজেলা, ইউনিয়ন ও গ্রামে গ্রামে পালন করা হয় এই নববর্ষ। শুধু গ্রাম নয়, শহর, উপশহর, রাজধানী ঢাকারও বিভিন্ন অলিগলিতে বসে বৈশাখী মেলা। পান্তা ইলিশ, বাঁশি, ঢাকঢোলের বাজনায় আর মঙ্গল শোভাযাত্রায় পূর্ণতা পাচ্ছে এই উৎসব মুখরতা। এবারের আনন্দটা একটু ভিন্নভাবে ধরা দিয়েছে, সেজেছে বর্ণিল উৎসবে সারা দেশ।
দিবেন, তারা যেন আমাদের বিষয়গুলো, আমাদের ফুটেজগুলো ধারণ করতে পারেন। এই বিষয়টা একটু আপনাদের সকলে খেয়াল রাখা উচিত।
নতুন ভোরের আলোয় রাঙিয়ে দিয়েছে নতুন স্বপ্ন, প্রত্যাশা আর সম্ভাবনাকে। এ যেন বাংলা নববর্ষের পথ চলার এক নতুন ইতিহাস।